আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল রসনার রকমারিতে। আজকে আপনাদেরকে দেখাবো অত্যন্ত মজাদার পুডিং রেসিপি। প্রথমে একটি হাঁড়িতে আমি 1 লিটার দুধ দিয়ে দেব। 1 লিটার দুধ দিয়েই আমি পুডিংটা তৈরি করব। 1 লিটার দুধকে আমি জাল দিয়ে ঘন করে প্রায় হাফ লিটারের মতো বানাবো। অর্থাৎ যে পরিমাণে বানান না কেন সেই দুধটাকে তার অর্ধেক পরিমাণ করে ফেলবেন, তাহলে দুধটা ঘন হয়ে আসবে। আর আমি এটাকে আরেকটু ঘন তাড়াতাড়ি করার জন্য কিছুটা গুঁড়া পাউডার দুধ দিয়েও দেব। আপনারা চাইলে গুঁড়া দুধ এবং কন্ডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি কন্ডেন্স মিল্ক ব্যবহার করব না, এটাকে আমি অ্যাভয়েড করছি। অবশ্যই যখন চুলার আঁচে থাকবে কিছুক্ষণ পর পর দুধটা আপনারা নেড়ে দেবেন, কারণ নয়তো নিচে তলানি লেগে যেতে পারে। তলানি যাতে না লাগে এই জন্য চুলার হিটটাও একটু কম রেখে একটু পরপর নেড়ে নেড়ে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দেবেন। পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, প্রায় 3 টেবিল চামচের মতো, 3-4 টেবিল চামচ দিলেই হবে। এতে দুধটা ঘন হবে এবং পুডিংটাও কিন্তু ভেতর থেকে একটু শক্ত শক্ত হবে, যেটা খুব ভালো লাগবে খেতে। আর গুঁড়া দুধের স্মেলটাও খুব ভালো লাগে। ভালো করে মিক্স করে দেবেন যাতে এটার মধ্যে কোনো বুদবুদ বা অন্য কোনো কিছু না থাকে, একেবারে মিক্স করে দেবেন। এ পর্যায়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে তার মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ চিনি আমি ঢেলে দেব। আমি চিনিতে কোনো পানি ব্যবহার করব না, চাইলে আপনারা সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। আমার মনে হয় যেন পানি ব্যবহার না করে এমনিতেই শুধুমাত্র চিনি চুলায় দেওয়ার পরে যে পানিটা বের হয়ে আসে সেটা দিয়ে ক্যারামেল তৈরি করলে বেশি ভালো হয়। চিনিটা দেওয়ার পরে আপনারা অবশ্যই এটা এখানে কোনো চামচ বা কোনো কিছু ব্যবহার করবেন না। চিনিটা দিয়ে দিলেই আস্তে আস্তে এটা থেকে পানি বের হতে থাকবে। চুলার আঁচটা কিছুটা কমিয়ে দেবেন। দেখুন এর ভিতর থেকে পানি বের হয়ে এসেছে এবং একটা কালার চলে আসছে, ক্যারামেলের যে কালারটা সেটা চলে আসছে। এই পর্যায়ে এসে আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। প্রায় ক্যারামেলের কালার চলে এসেছে, আমার চিনিটাও গলে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, ক্যারামেল তৈরি হয়ে গেছে। দেখুন এখন যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেটার মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে দিয়ে দেব।
একটা মিক্সিং বলে 4টে ডিম নিলাম, প্রায় 1 কাপ পরিমাণ চিনি। এটা আপনার কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে কম বেশি দিতে পারেন। আর সাথে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করছি। লেবুর রস এটা সম্পূর্ণ অপশনাল, অনেকে ডিমের যে স্মেলটা ওটা পছন্দ করে না, তাই লেবুর রস দিলে ওই স্মেলটা থাকে না। আপনারা যদি এটা অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন, তবে আমার কাছে লেবুর রসটা দিলে ভালো লাগে, ডিমের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে দেব। খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। আমার মিক্স করা হয়ে গেছে, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমের মধ্যে দুধটা ঢেলে দেব। আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, দুধ গরম থাকা অবস্থায় অবশ্যই ডিমের মধ্যে ঢেলে দেবেন না। দুধটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে এরপরে ঢেলে দেবেন, নয়তো এটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর করে মিক্স করে দিতে হবে যাতে দুধ আর ডিম একসাথে মিক্স হয়ে যায়, কোনো বুদবুদ না থাকে। মিক্স হয়ে যাওয়ার পরপর আমি এটা মিক্সচারটা বাটিতে ঢেলে দেব। বাটিতে ঢালবেন অবশ্যই এটা ছেঁকে নিতে হবে। আমি একটা দেখুন ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে দুধের সর থাকতে পারে বা আদার্স একটু বুদবুদ থাকতে পারে, যাতে এই বুদবুদটা না থাকে এই জন্য আমি ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, না ছাঁকলে পুডিংটা কিন্তু ভেতর থেকে ভালো হবে না। এই পর্যায়ে এটাকে ঢেকে আমি চুলার মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে আমি কাপড় নিচে তার তলায় একটা কাপড় দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে তাহলে পানির যে বুদবুদটা হবে সেটা কিন্তু বাটির উপর উঠবে না। এখন তার মধ্যে আমি পানিটা দিয়ে দেব। এবার এই স্ট্যান্ডের উপরে আমি এই বাটিটা বসিয়ে দিচ্ছি। এরপরে আমি প্যানটা ঢেকে দেব। পানির পরিমাণটা আমি বলে দেই, সেটা হচ্ছে বাটি অর্ধেক পরিমাণ ডুবিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে তার চেয়ে উপরে যেন না ওঠে, তার উপরে উঠলে বুদবুদ হয়ে ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জিনিসটা খেয়াল রেখে পানিটা দিতে হবে পাতিলে। ঢেকে দিলাম। প্রায় 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম।
অলরেডি এটা কুক হয়ে গেছে। এটা কমপ্লিট হতে 30 থেকে 35 মিনিটই টাইম লাগে, এর চেয়ে খুব বেশি টাইম লাগে না। অনেকের এর চেয়ে কমও টাইম লাগে, 25 মিনিট থেকে 35 মিনিট এর মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পরে এটা ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি এখন এটা ঠান্ডা করে নিয়েছি, দেখুন কত সুন্দর পারফেক্টলি কুকড হয়েছে। এটাকে এখন একটা প্লেটে ঢেলে নেব। তার আগে এটার চারপাশটা একটা ছুরি দিয়ে সুন্দরভাবে আলগা করে নিতে হবে। খুব সাবধানে এটা ঢেলে তুলতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। উপরে কালারটা খুব বেশি সুন্দর হয়েছে এবং দেখুন আমি এটার সাথে সাথে কিন্তু একটা কাপ পুডিংও তৈরি করেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সুন্দর সুন্দর রেসিপিগুলো নিয়ে আমি আবার হাজির হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।